সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব রাজনীতি কাকে বলে, অর্থাৎ what is politics তা সম্পর্কে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের প্রথমেই বলে রাখি, রাজনীতির কিন্তু কোনো সর্বজন গ্রাহ্য সংজ্ঞা নেই। বিভিন্ন রাষ্ট্রচিন্তাবিদগণ বিভিন্নভাবে রাজনীতির সংজ্ঞা প্রদান করেছেন। চলো দেখে নেওয়া যাক রাজনীতি সম্পর্কিত রাষ্ট্রচিন্তাবিদদের সংজ্ঞাগুলি। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল তার the politics বইতে বলেছেন, গ্রিক নগর রাষ্ট্রসমূহ এবং তাদের অনুসৃত নীতি ও সমস্যাদি সংক্রান্ত আলোচনাই হলো রাজনীতি। অর্থাৎ প্রাচীন গ্রিক দেশ বহু ছোট ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল। এই নগর রাষ্ট্রগুলিতে নানান ধরনের শাসন, আইন, নীতি প্রচলিত ছিল। বিভিন্ন নগর রাষ্ট্রে বিভিন্ন ধরনের শাসন ব্যবস্থা, আইন এবং সামাজিক নীতি প্রচলিত থাকায় তাদের মধ্যে প্রতিযোগিতা, সংঘর্ষ এবং সমস্যা হতো। প্রাচীন গ্রিক নগররাষ্ট্রসমূহের এই বিভিন্ন নীতি, সমস্যা ও তাদের ব্যবস্থাপনা নিয়ে আলোচনা ও বিচার বিশ্লেষণকেই অ্যারিস্টটল রাজনীতি বলেছেন। হ্যারল্ড ল্যাসওয়েল বলেছেন, রাজনীতি হলো কে কি পাবে, কখন এবং কিভাবে পাবে তা নির্ধারণের প্রক্রিয়া। চলো সংজ্ঞাটি ব্যাখ্যা করে দেই। কে পাবে বলতে এখানে বোঝানো হয়েছে কোন ব্যক্তি বা গোষ্ঠী সুবিধা পাবে। এই সুবিধা পেতে পারে সাধারণ জনগণ, বিভিন্ন সামাজিক গোষ্ঠীরা। তো আমরা জেনে নিলাম কারা সুবিধা পাবে এখানে। কি পাবে বলতে কি বোঝানো হচ্ছে, কি ধরনের রিসোর্সেস বা সম্পদ বা সুবিধা পাবে তারা, কখন এবং কিভাবে পাবে বলতে বোঝানো হচ্ছে সুবিধা বা সম্পদ কোন সময়ে এবং কি প্রসেসে বিতরণ করা হবে। তাহলে ল্যাসওয়েল বলেছেন, রাজনীতি হলো এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া, যেখানে কে কি পাবে, কিভাবে পাবে, কখন পাবে তা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চলো দেখে নেওয়া যাক ডেভিড ইস্টন রাজনীতি সম্পর্কে কি বলেছেন। ডেভিড ইস্টন তার পলিটিক্যাল সিস্টেম বইতে বলেছেন, রাজনীতি হলো সমাজে মূল্যের কর্তৃত্বপূর্ণ বরাদ্দের ব্যবস্থা। এখানে তিনটি শব্দ গুরুত্বপূর্ণ। কি এই তিনটি শব্দ? মূল্যের কর্তৃত্বপূর্ণ বরাদ্দ, অথরিটেটিভ অ্যালোকেশন অফ ভ্যালুস। এখানে ভ্যালুস বা মূল্য বলতে কি বোঝানো হচ্ছে? মূল্য বা ভ্যালুস বলতে বোঝায় সেই সমস্ত জিনিস বা দ্রব্যের রাষ্ট্র দ্বারা বিতরণ যা জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা ভ্যালুয়েবল। যেমন রাষ্ট্র দ্বারা পুষ্টিযুক্ত খাদ্যের ব্যবস্থা করা, প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা, স্বাস্থ্যের ব্যবস্থা করা ইত্যাদি। এই বিষয়গুলি যেহেতু জনগণের জন্য খুবই প্রয়োজনীয়, তাই এই জিনিসগুলি হলো ভ্যালুস বা মূল্য। কিন্তু একটা কথা ভেবে দেখবে, এখানে কিন্তু আমি অক্সিজেন বা এমন কোনো কিছুর কথা বলছি না যেগুলি বাস্তবিক অর্থেই মূল্যবান। কেন এগুলি বলছি না? যেহেতু এগুলি আমরা এখনো প্রকৃতি থেকে ফ্রিতেই পাচ্ছি, তাই এগুলি আমাদের কাছে রাষ্ট্র দ্বারা বন্টন করার মতো মূল্যবান কিছু নয়। তাই রাষ্ট্র এগুলি বন্টন করবে না, রাষ্ট্র সেগুলি বন্টন করবে যা জনগণের জন্য সে সময় খুবই জরুরি বা প্রয়োজনীয়। সেই জিনিসগুলিকেই ভ্যালুস বা মূল্য বলা হয়। অ্যালোকেশন বা বরাদ্দ বলতে বন্টনের কথা বলা হয়। রাষ্ট্র ওই ভ্যালুয়েবল জিনিসগুলিকে প্রয়োজনীয় জনগণের মধ্যে বন্টন করে দেবে। অথরিটেটিভ বা কর্তৃত্বপূর্ণ মানে ডেভিড ইস্টন বলেছেন রাষ্ট্র বন্টন এমনভাবে করবে যাতে জনগণের সেই বন্টনের প্রতি ন্যাচারাল কনসেন্ট মানে স্বাভাবিক সম্মতি থাকে। জনগণ অবশ্যই রাষ্ট্র প্রদত্ত বন্টনগুলি মেনে নেবে। যদি কোনো কারণে এই বন্টন বা বরাদ্দগুলি জনগণ মেনে না নেয় তাহলে রাষ্ট্র প্রয়োজনে বল প্রয়োগ বা ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তাহলে ডেভিড ইস্টন বলেছেন মূল্যের কর্তৃত্বপূর্ণ বরাদ্দ হলো পলিটিক্স, অর্থাৎ যে সমস্ত জিনিসগুলি মূল্যবান যা সমাজের ডেভেলপমেন্টের জন্য আবশ্যিক, রাষ্ট্র দ্বারা তার কর্তৃত্বপূর্ণ বন্টনই হলো রাজনীতি। অ্যালান বল তার মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট বইতে বলেছেন রাজনীতি হলো এক সার্বজনীন কার্যকলাপ যা সমাজের সর্বস্তরে বিরোধ ও বিরোধ নিষ্পত্তির সঙ্গে যুক্ত থাকে। এই বিষয়টি বোঝাতে গিয়ে অ্যালান বল একটি উদাহরণের কথা বলেছেন, চলো এটি জেনে নেওয়া যাক। উদাহরণ হিসাবে তিনি একটি পুতুল দিয়ে দুটি শিশুর মধ্যে বিরোধের কথা বলেছেন। দুটি শিশু একই সময়ে কোন একটি পুতুল পেতে আগ্রহী হলে কে ওই পুতুলটি পাবে তা নিয়ে তাদের মধ্যে বিরোধ বাঁধতে পারে। এমন অবস্থায় তোমরা জানো তুলনামূলকভাবে বলবান শিশুটি বল প্রয়োগের মাধ্যমে অপর শিশুটির কাছ থেকে পুতুলটি কেড়ে নিতে পারে। তখন তাদের মা এসে তার পদমর্যাদা প্রয়োগ করে তাদের মধ্যে বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা করবে। তেমনি সমাজের সর্বস্তরে পরস্পর বিরোধী লক্ষ্য ও স্বার্থ নিয়ে দ্বন্দ্ব থাকে। এই দ্বন্দ্বের কারণে বিরোধের উৎপত্তি ঘটে। রাজনীতি বিভিন্ন উপায় অনুসরণের মাধ্যমে সেই সব বিরোধের নিষ্পত্তি করে। চলো এবার তাহলে দেখে নেওয়া যাক সব মিলিয়ে সাধারণভাবে রাজনীতি বলতে কি বলতে পারি। সাধারণভাবে রাজনীতি বলতে বোঝায় ক্ষমতা অর্জন ও ব্যবহার, সম্পদ ও সুবিধার বন্টন এবং সমাজে নিয়ম প্রতিষ্ঠা ও বিরোধ সমাধানের একটি প্রক্রিয়া। আশা করি রাজনীতি কাকে বলে তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা তো জানোই নলেজ শেয়ার করার মধ্য দিয়েই বৃদ্ধি পায়, তাই তোমরা এই চ্যানেলটি শেয়ার করে দিতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.